আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটা চমৎকার আপনারারে দেখাইরাম। আর এই চমৎকারটা অইল গিয়া, রাত বাজের এখন 2টা রাত্রে, ছাতর উপরে উঠিয়া কিন্তু আমি ভিডিও করাম। এই দেখেন, এই পাশে দেখেন অন্ধকার, মানে এই পাশে লাইটর আলো নাই, কিন্তু বিল্ডিং পরিষ্কার দেখা যার কি না যার, সবাই ভালোভাবে দেখেন। আর এইদিকে দেখেন লাইটর আলো, দেখেন। এইদিকে দেখাইতেছি আবার লাইটের আলো কম। এই দেখেন, কিন্তু এই দেখেন, আচ্ছা, ছাতর উপরে তো আমি উঠিয়া ভিডিও করি আপনারারে দেখাইরাম, ছাত দেখা যার কি না যার পরিষ্কার, ওইটা সবাই like, share, comment করে বলবেন, বেশি বেশি করে কমেন্ট করে বলবেন, কমেন্ট করবেন, পরিষ্কার দেখা যার কি না যার ছাত। এই দেখেন, রাত কিন্তু 1টা 30, দেখেন পরিষ্কার দেখা যার কি না যার, কিন্তু চারিদিকে আসমান গুলা, গুলা মানে মেঘের খালনি। আকাশের অবস্থা দেখেন কিন্তু খারাপও। দেখেন, এরপরেও পরিষ্কার লাগের কি না লাগের, সবাই আবারও বলতে, সবাই কমেন্ট করে বলবেন। এই দেখেন, আচ্ছা, আপনারারে তো আরোকটা দেখাই। এই দেখেন, ছাতর মাঝে তো গাছ লাগাইল, গাছের চেরা লাগাই। দেখেন, গাছ কিন্তু দেখা যার কি না যার, দেখেন, এই দেখেন, এখন কিন্তু ঠিক আছে। এই দেখেন, ঠিক আছে তো, পরিষ্কার দেখা যার তো বন্ধুগণ, পরিষ্কার তো দেখা যার। কেমন লাগলো আপনারা দেখে ইনশাল্লাহ কমেন্ট করে বলবেন। ওকে, খুদা হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।